সেদিন ছিল প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম, মানে সকালে এত বেশি রোদ উঠেছিল আর এত গরম ছিল যে বিছানায় শুতেই পারতেছিলাম না। আর ওই রোদ গরমের মধ্যে আমার জামাইয়ের নাকি আমার হাতে তিন কোনা পরোটা খেতে মন চাইছে সকালের নাস্তায়। তো আমি আর কোনো উপায় না পেয়ে তাড়াতাড়ি উঠে তার জন্য পরোটা করেছি, আলু ভাজি করেছি, ডিম ভাজি করেছি, করে তাকে দিয়েছি। সে অনেক খুশি হয়েছিল। তো আমার জামাই যদি কোনো আবদার করে, যত রোদ হোক, গরম হোক, বৃষ্টি বাদল হোক না কেন, আমি সেটা অবশ্যই পূরণ করার চেষ্টা করি। আমার জামাইয়ের আবদার আমার কাছে সবার আগে, আমার কষ্টটা হচ্ছে পরে। তো যাই হোক, এই যে আমি দেখেন পরোটা ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে আলু ভাজি করেছি, আর এই যে এখন ডিমটা ভেজে দিচ্ছি আমার জামাইকে। আর অনেকে হয়তো বলবেন যে পরোটাটা কেন আমি কড়াইতে ভেজেছি। আসলে লোহার কড়াইতে বা লোহার তাওয়াতে যদি পরোটা ভাজা হয় সেটা যেরকম ক্রিস্পি আর মজা হয়, আর ননস্টিকের কড়াইতে কেমন যেন বা ননস্টিকের তাওয়াতে ভাজলে আমার কাছে অত একটা মজা লাগে না, যার কারণে হচ্ছে আমি লোহার কড়াইতে ভাজছি। যেহেতু আমার বাসায় লোহার কোনো তাওয়া ছিল না, ননস্টিকের একটা তাওয়া আছে, তো সেজন্য হচ্ছে আমি পরোটাটাই কড়াইতে ভাজি। আর অনেক বেশি ক্রিস্পি হয়, লেয়ার হয়, খুব মজা হয়। আর এই তিন কোনা পরোটাটা আমি কিভাবে বানাই এটা রেসিপি একদিন শেয়ার করব। এটা খুবই মজা হয় খেতে, যেমন ক্রিস্পি হয়, ভিতরে লেয়ার থাকে, ভিতরে থেকে নরম, বাইরে থেকে ক্রিস্পি, পরোটাটা খুবই মজা। আর এই যে একটা ডিম পোস্ট করে নিচ্ছি, এটা আমার জন্য। আমার জামাইয়ের প্লেটে তো খাবারটা বেড়েই দিলাম, আপনারা দেখলেন। তো আমি হচ্ছে গরমের মধ্যে তেমন একটা পরোটা খেতে পারি না, পরোটা খেলে আমার হচ্ছে অনেকটা পেট ফুলে থাকে গরমের মধ্যে। শীত হলে বা বৃষ্টি হলে পরোটাটা আমার বেশি ভালো লাগে। সো আমি একটা পরোটাই নিয়েছি, একটা পরোটাই মজা করে খেয়েছি, অনেক মজা ছিল। কিন্তু যদিও অনেক বেশি গরম ছিল, তারপরও কষ্টটা সার্থক লেগেছে যখন মজার খাবারটা খেতে পেরেছি। আর আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে যখন আমি কোনো কিছু আমার হাজব্যান্ডকে রান্না করে খাওয়াই, সে তখন খুব খুশি হয় আর খুবই আমাকে প্রশংসা করে, অ্যাপ্রিসিয়েট করে। সেই জিনিসটা আমার কাছে সবথেকে ভালো লাগে, আমার কাছে ভালো লাগার মুহূর্ত। আর ঠিক যেরকম সারা মাস কাজ করে সবাই বেতন পেলে যেরকম খুশি হয়, আমার কাছে রান্না করার পর যখন আমার হাজব্যান্ড খুশি হয়ে প্রশংসা করে, আমার কাছে সেটা ওই পারিশ্রমিকের মতো মনে হয় আর সেরকমভাবেই খুশি লাগে। বাই the way, আমার কাছে কিন্তু রুটি পরোটার সঙ্গে আলু ভাজির কম্বিনেশনটা সবথেকে বেশি ভালো লাগে। যে কোনো সবজির থেকে আলু ভাজিটা আমার বেশি পছন্দ, অথবা বুটের ডাল ভুনা, মানে ছোলা বুটের ডাল যেটা, সেটা। তো আপনাদের কাছে কোন কম্বিনেশনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি পরোটার ভিতরে লেয়ারটাও দেখিয়ে দিলাম, কত সুন্দর লেয়ার হয়েছে, ভিতর থেকে সফট, বাইরে থেকে একদম ক্রিস্পি। তো আজকের এই ব্রেকফাস্ট ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।